আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি আমাদের পরিবহন জগতের কিং হানিফ এন্টারপ্রাইজকে নিয়ে ঢাকা থেকে রংপুর। তো প্রথমে হানিফের কাউন্টারটা খুঁজতে হবে। এখানে তো অনেকগুলো হানিফের কাউন্টার, কোনটা যেন ডাকছিল আমাদের, এটা তো না, এই কক্সবাজার, ও এটাই তো, এখানেই তো তার যাত্রী নিতে হবে। উস্তাদ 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 আসেন উস্তাদ।
কে পল্টু নাকি? আয় বল্টু, আসতেছি আসতেছি, এই তো গাড়ি স্টার্ট দিছে, আসতেছি।
উস্তাদ বাম পাশের কাউন্টারে আসেন।
এই যে দেখাই সব বসছে, এই যে।
আচ্ছা উস্তাদ ঠিক আছে, সামনে আনেন, এই জায়গায় পার্ক করেন একবার বরাবর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাসটা চলে এসেছে ইতিমধ্যে। আমাদের এই নতুন হানিফ এন্টারপ্রাইজের বাসটা, আমরা যাব আজকে ঢাকা থেকে রংপুর। এবং আমাদের এই বাসটি দেখতেই পাচ্ছ ইসুজু বাস, ফুসো বাস এবং নন এসি। ভেতরে এটা খুবই প্রিমিয়ার এবং বাসের বাইরের লুকটা just wow, looking like a wow. Back ফ্রন্টটাও সেই একবারে হুবহু হয়ে গেছে, একবার অনেক ভালো লাগছে। এবং বাসটা তো চালিয়ে অনেক মজা অবস্থাতে আমি বাসটা চালাই।
তুই কিসের বাস চালাবি? তুই যাত্রী তো, দিনের বেলা আমি বাস চালাবো।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, চালান। ওস্তাদ সব ক্লিয়ার হয়ে গেছে, ব্যাকে নিয়ে আপনি এখন গাড়ি ছাড়তে পারেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ সাবধানে চালান, বুঝছেন?
আরে চিন্তা করো না, আমি ঠিকভাবে চালাবো। আমরা আমাদের বিসমিল্লাহ বলে যাত্রা শুরু করে দিলাম।
তো বন্ধুরা আসলে দেখতেই পাচ্ছ আমাদের ওস্তাদ যাত্রা শুরু করে দিল বিলাল ভাই। আমরা আজকে বিলাল ভাইয়ের সাথে যাচ্ছি ঢাকা থেকে রংপুর এবং আমাদের আজকে রিকোয়েস্ট করেছিলেন এক ভাই,
বাইরে শরীফুদ্দিন ভাই, আপনার রিকোয়েস্টে আমরা আজকে যাচ্ছি।
তো ভাই আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমরা আজকে ঢাকা থেকে রংপুর যাচ্ছি আমাদের হানিফ এন্টারপ্রাইজ বাসকে নিয়ে, নতুন বাস নতুন ভাবে নিয়ে যাচ্ছি। এবং আজকে আমাদের ঈদের প্রথম ট্রিপ, আমরা আজকে ঈদের প্রথম টিম একবারে ফুল মোডে আছি এবং ফুল যাত্রী নিয়ে যাচ্ছি। এবং আমাদের বাসটা আজকে সাবধানে চালাতে হবে। ওস্তাদ বাসটা কিন্তু সাবধানে চালান, বুঝছেন? এখানে লাগাই, যেখানে সেখানে লাগাই দেন না, সাবধানে ওস্তাদ, সাবধানে ওস্তাদ, সাবধানে। নতুন বাসটা কি ক্ষতি করতেছেন?
আরে দেখ, কোনো ক্ষতি হয় নাই, সমস্যা নাই। যাবো যাবো, বরাবর যাবো। তুই আমার এখানে গাইড কর, ডানে সিগন্যাল দিছি বরাবর।
আচ্ছা ওস্তাদ বরাবর স্লোলি স্লোলি যান, নামাই দিয়ে যান, নামাই দিয়ে যান, যান যান যান, হর্ন মারেন, ডানে উঠবে, ডানে উঠবে, আসতে চলো ডান দিয়ে, হ্যাঁ প্রাইভেটের পিছিয়ে যান, প্লাস্টিকের পিছিয়ে যাইতে থাকেন, এই ডাইনে নেন, বরাবর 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 যাইতে থাকেন।
আস্তে, স্লোলি স্লোলি। এই তো আরেকটু লেগে গেছিল ওস্তাদ,
আরে সমস্যা নাই, আমরা গাবো না। হ্যাঁ বলেই গেছে, ভুল হয়ে গেছে। কি রে, আজকে তো মানে দাঁড়িয়ে দেওয়াতেছে না, দেখতেছি কত গাড়ির চাপ। এই গাড়ির চাপে কেমনে ওভারটেক মারবো রে? আজকে তো কোনো খেলে দেখাতে পারবো না। এইয়া
আরেকটু এলে পুলিশরা মেরে দিছিলেন।
আর বুকে ফেদেছি, দেখি তো ব্রেকটা মারছি, হার্ড ব্রেক। আরে দেখ কেমন ওভারটেকটা মারবো, সামনে থেকে কত গেছে।
ওস্তাদ বোঝেন না, ঈদের সময় তো ওই জন্য এতগুলো গাড়ি, গাড়ির চাপ আজকে বহুত। তার প্রতি আজকে আমরা ঈদের প্রথম ট্রিপ নিয়ে যাচ্ছি, এমনি বন্ধ দিয়ে দিছে তো সবাই এখন উল্টা দিক থেকে আসবে, ঢাকায় যাবে, খালি গাড়ি নিয়ে যাবে, ভর্তি গাড়ি করে নিয়ে আসবে। বাই the way ওস্তাদ, আপনি পুলিশ গাড়ির একটা কাজ করেন, বাম সাইড দিয়ে ওভারটেক মারার চেষ্টা করেন।
ঠিক বুঝিস তো পরে গেছে না।
কেস খেলেন? খেলেন তো না, তাহলে আবার ওস্তাদ এই যে সাবধানে চালান, ওইবার সাবধানে এই পাশে নিয়ে যান। এই ওই গাড়ি, আচ্ছা চালান চালান, টানেন টানেন, বরাবর বরাবর।
গাড়ির চাপ অনেক, কোনো রিস্ক নেওয়া দরকার নেই, আমরা সাবধানে যাই আজকে, সমস্যা নাই। আপনি থাকেন, আমি টিকিট কাটতে গেলাম।
তো বন্ধুরা বলতে গেল টিকিট কাটতে। এখন আমি তোমাদের আমার ড্রাইভিং স্কিলটা দেখাতে পারতে পারি। অবশ্য গত ভিডিওতে শামীম এন্টারপ্রাইজ নিয়ে আমাদের যে মিঠা মায়ের ভিডিওটা ছিল, ওটা পুরোপুরি করা হওয়ার পর আর ঠিকভাবে সবই রেডি ছিল, কিন্তু ভিডিওটা কোনো কারণে টেকনিক্যাল প্রবলেমের কারণে ক্র্যাশ হয়ে যায়, যার ফলে সব ফোল্ডারটা মুছে যায় এবং আমরা ইয়ে করতে পারলাম না। দেখছেন আপনাদের সাথে কথা বলতে বলতে ইয়ে করতে গাড়ি লেগে গেলাম।
ওস্তাদ আস্তে চালান, এভাবে লাগান না, যাত্রীরা তো ইয়ে করবো।
এই ড্রাইভার, কিভাবে গাড়ি চালাচ্ছ? গাড়ি সাবধানে চালাও।
আচ্ছা ভাই, সাবধানে চালাই দিছে, আর এরকম হবে না। বলতো তুই যদি সামনে আসতে তাহলে ভালো হইতো, কোনো গাড়ি তো সাইড দিচ্ছে না, 2 দিনের হওয়ার পরেও।
ওস্তাদ আপনি ইয়ে করে চালাইতে থাকেন, আমি টিকিট কাটতে ব্যস্ত, আমার দেরি হবে।
আচ্ছা ঠিক আছে, কেমনে যে করি, কেমনে ওভারটেক মারবো সে আমাদের কাছে ওফ জন এসে এসেছি। এবার ওভারটেকটা মারা যায়, এই সে আর একটু রেজে মারতে পারতাম, কিন্তু মারতে পারলাম না। সমস্যা নেই, সমস্যা নেই, দেখি কেমনে মারা যায় ওভারটেক।
কি হলো, গাড়ি আটকাই গেল কেন? ওস্তাদ দাঁড়ান তো, ওস্তাদ দাঁড়ান, ওস্তাদ টানেন কেন? ওস্তাদ দাঁড়ান, আমি আর ফাড়ামো, আজকে ফাড়ামো।
এই তো রোজিন, তুই রোজা নাই, ক্ষমা করতেছে, বাদ দে। ভাই ভুল করে ফেলেছে, বাদ দে।
কিন্তু ওস্তাদ এটা তো নতুন গাড়ি।
আরে ওরকম ক্ষতি হয় নাই, বাদ দে। ও যাক, রোজা মাসে এবারে মাধ্যমে মাফ করে দে, পরে বললে ওর খবর আছে, ওর কোম্পানি আটকাই দেবো পুরা।
আচ্ছা ওস্তাদ, এবারের মতো ক্ষমা করে দিলাম। আবার টিকিট কাটতে গেলাম আমি, টিকিট কাটা শেষ হয় নাই, লাস্ট দিকে বাকি আছে।
আচ্ছা দা,
ওস্তাদ এসে পড়ছি, এখন আর সমস্যা নাই, আমি এসে পড়েছি। ও ওস্তাদ কি চাপে বললেন যে দুইটা তো একটা মনে সাইড দেবে না, অনেকক্ষণ লেগে যাবে, পুরো সেতু মনে পার হয়ে যাবে এভাবে।
আজ এগুলো আমার এইটা বল, আমাদের কি ইয়েতে যাওয়া লাগবে নাকি হোটেলে যাওয়া লাগবে? হোটেল না গেলে চলবে না, এমনি তো রোজা আছি।
আরে ওস্তাদ সমস্যা নাই, হোটেলে যাওয়াই লাগবে, হোটেলে যেয়ে চেক ইন করা লাগবে, আর আমারও তো একটু ফ্রেশ হবো না, কালকে রাতে আসছি, আজকে চলে যাইতেছি, একটু ফ্রেশ হওয়ারও বিষয় আছে, এমনি আমি রেস্ট করি নাই।
আচ্ছা ঠিক আছে,
ওস্তাদ গ্যাপ পাইলে ডাইনে ঢুকাই দিবেন, গ্যাপ পাইলে ডাইনে ঢুকাই দিবেন, ডাইনে ঢুকাই দেন, ডাইনে ঢুকাই দেন, ঢুকাই দেন, ঢুকাই দেন, আরে ঢুকাই দেন ওস্তাদ, যা খুশি তাই হোক। হ্যাঁ বরাবর যান, বরাবর। ওস্তাদ পুলিশের গাড়ি আসছে ওস্তাদ, হ্যাঁ টানেন টানেন টানেন, এদিক দিয়ে যাবে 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 যাবে, গেছে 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 গেছে, এই তো সেন্ট মার্টিন চলে গেছে, এই তো বরাবর ওস্তাদ, এই তো ডাইনে ডাইনে, বাই বাই বাই, স্লো। ওস্তাদ বরাবর থাকেন, আর এরকম পারাপারি দরকার নাই, সামনেই হোটেল আছে, হোটেলে ব্রেক দিতে হবে, ইন্ডিকেটর মাইরা দেন। সম্মানিত যাত্রীবৃন্দ, আমরা চলে এসেছি অভি হাইওয়ে ভিলা হানিফের নিজস্ব হোটেলে, এবং এখানে আপনাদের 15 মিনিটের ব্রেক, যে যার মতো ফ্রেশ হয়ে দিন। ধন্যবাদ। 15 মিনিট পরে আমরা এখান থেকে ছেড়ে যাব। তো স্যার ঠিক আছে, চলেন আমরাও যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
যাই হোক, স্বাস্থ্য হইল হোটেল ব্রেক, একটু নাচানাচি করি, টিকা চিকা টিকা চিকা। ওস্তাদ চলেন যাই, কারণ এখন তো সব হয়ে গেছে। আর আমি একটু দেখি কিছু যদি থাকে চিকেন মেকার।
আবার জলদি আয়, আমি আজকে তাড়াতাড়ি একটু যেই বেস্ট ভিতরে আগে পৌঁছাতে পারলেই হইল।
আচ্ছা ওস্তাদ, আমি যাত্রীগুলো চেক দিতেছি, চেক দিয়ে চেকারকে আবার বলে দিতেছি, সমস্যা নাই ওস্তাদ।
তুই বাবা এরকম ভাবে গাড়ি দেখতেছিস কেন? আজকে রাতে দিকে চালাইস।
আচ্ছা ওস্তাদ ধন্যবাদ, গাড়ির ভেতরে এখন চেকটা মারছি।
সবাই তো এসে পড়েছে। ওস্তাদ আলোকে আলোকে আনেন।
চেকার ভাই ঠিক আছে না সব?
ঠিক আছে, বলতো।
আচ্ছা গাড়ি ব্যাকে দেন, গাড়ি ব্যাকে দেন ওস্তাদ, গাড়ি ব্যাকে দেন, ব্যাকে দেন, ব্যাকে দেন ওস্তাদ। এবার টানেন, টানেন, দরজা গেট লক করে দেন, টানেন এখন, ইন্ডিকেটর মারেন ওস্তাদ। ওকে ওকে অল ওকে, এবার টানেন। হ্যাঁ ওস্তাদ, এই ব্যাগ, এই তুই ওস্তাদ, ওস্তাদ আপনার এই একটা কারণে আমি মানে কাউকে কোনো কিছু বলতে পারতেছি না, কারণ আপনি বলছেন যে রোজার মাস ক্ষমা করে দিতে, এই জন্য ওস্তাদ আমি ক্ষমা করে দিলাম। এই তো ওভারটেক হবে ওস্তাদ, বামে, এই তো ফুল যায় বরাবর ওস্তাদ, বরাবর ফুল ব্লেজে ঢুকাই দেন ওস্তাদ, ফুল ব্লেজে ঢুকাইতে বাইরে হয়ে যান। হ্যাঁ বরাবর বরাবর বরাবর, ডাইনে উঠান, ডাইনে উঠান, পুলিশের সামনে, এই তো বরাবর টানো টাইম ওস্তাদ, চলবে। তো বন্ধুরা দেখতে দেখতে আমরা রংপুরের 4 লেনের রাস্তায় চলে এসেছি এবং আমরা আবার 2 লেনের রাস্তায় ঢুকে পড়লাম। তো বন্ধুরা আমরা তো আজকে রংপুরে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সম্মানিত যাত্রীবৃন্দরা, আমরা আমাদের গন্তব্যস্থল রংপুরে চলে এসেছি। আপনারা যে যার লাগেজ বুঝে নিয়ে নেমে পড়ুন। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্তই, সবাইকে আবার দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।